আসসালামু আলাইকুম ভিউয়ার্স, hardware plus bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মঞ্জুর মাওলা আজকে আছি আপনাদের সাথে কিছু লকের কালেকশন নিয়ে। এখানে আমি কিছু ম্যাচিং লক দেখাবো আপনাদের, মেইন ডোরের সাথে বেডরুমের ম্যাচিং, অর্থাৎ যে কালারে আপনি মেইন ডোরের লক লাগাবেন ঠিক সেই কালারে এবং সেম ডিজাইনে আপনি চাইলে কিন্তু বেডরুমের লকের কালেকশন আমাদের কাছে পাবেন। আপনি যে কোনো মানে কালার আমাদের কাছে আছে এবং অনেক ডিজাইনও আছে, কিন্তু ম্যাচিং যেগুলো করা যায় বা বিকল্প ম্যাচিংও আছে আমাদের কাছে, কিন্তু যেগুলো খুব কাছাকাছি ম্যাচিং এরকম কিছু ম্যাচিং আমরা আপনাদের আজকে দেখাবো এবং এগুলোর কোয়ালিটি এবং দরদাম সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক করলে আমরা প্রত্যেকটা মালের ইন্ডিভিজুয়াল ছবি আপনাদের পাঠিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু আমাদের সাথে মানে ভিডিও কলেও কথা বলতে পারবেন, একদম সরাসরি ভিডিও কল দিয়ে আপনারা মাল দেখতে পারবেন, মাল দেখে আপনারা অর্ডার করতে পারবেন। আপনারা অর্ডার করলে আমরা ক্যাশ অন ডেলিভারিতে একদম আপনার বাড়িতে হোম ডেলিভারি করে দেবো মাল। আপনার বাড়িতে মাল যাওয়ার পরে আপনি সেখান থেকে মাল খুলে দেখে বুঝে নিয়ে ডেলিভারি ম্যানকে টাকা পরিশোধ করবেন। তবে হ্যাঁ, আমাদেরকে সামান্য কিছু অ্যাডভান্স করতে হয় জাস্ট অর্ডার কনফার্মেশনের জন্য। মানে একটা অর্ডার অনুযায়ী আপনি 50,000 টাকার অর্ডার করলেন, আপনি 1,000 টাকা দিলেই হবে। 10-20 হাজার টাকার অর্ডার করলেন, 500 টাকা দিলেই হবে, আপনার ইচ্ছা। তো আপনি এরকম একটা অ্যামাউন্ট জাস্ট আমাদের দিলেই আমরা পুরো মালটা আপনার বাড়িতে পাঠিয়ে দিব। আপনি সেখান থেকে দেখে শুনে বুঝে নিয়ে তারপর টাকা পরিশোধ করবেন। আর এখান থেকে কোনো মাল যদি আপনাদের মানে পছন্দ না হয়, কোনো একটা অংশ যদি পছন্দ না হয়, আপনারা চাইলে কিন্তু সেই মালটা আবার পরিবর্তন করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর যদি মনে করেন যে না, পরিবর্তন করার সুযোগ নেই, আমি পরিবর্তন করতে চাই না, একদমই ফেরত দিতে চাই, তাহলে অবশ্যই একদমই ফেরত দিবেন। ফেরত দিয়ে আমাদের কাছ থেকে টাকা ফেরত নেবেন। চাইলে বিকাশে আমরা ফেরত দিয়ে দিব, কারণ অনেক সময় আপনারা দূর দূরান্ত থেকে অনলাইনে ডেলিভারি নেন। আপনি কি টাকা নেওয়ার জন্য ঢাকায় আসবেন? নিশ্চয়ই না। আপনি চাইলে আমরা বিকাশে ব্যাক করে দেবো। আর আমি সবসময় প্রত্যাশা করি যে আপনারা যারা কাছাকাছি আছেন তারা আমার দোকানে আসেন, এসে দেখেন, দেখে শুনে বুঝে তারপরে মাল কেনেন। তো অনেকে আসার সময় একটু জটিলতায় পড়েন। আজান দিচ্ছি, বন্ধ করে। আপনারা রাস্তা মানে বুঝতে পারেন না অনেক সময়, সেই কারণে আমি আমার দোকানের লোকেশনটা একটু আপনাদের সাথে শেয়ার করে দিই খুবই সংক্ষিপ্ত আকারে, যেন আপনাদের আসতে সুবিধা হয়। এরপরেও যদি আপনারা না বোঝেন তাহলে এসে আমাদের ফোন দিলে আমরা আপনাদের বিস্তারিত জানিয়ে দিব। আমাদের দোকানটা হচ্ছে Dhaka Bashundhara Jamuna future park market, দেখতে পাচ্ছেন যমুনা ফিউচার পার্ক মার্কেটের জাস্ট অপোজিট পশ্চিম পাশে এক্সিম ব্যাংকের সাইনবোর্ড দেখতে পাচ্ছেন এবং বুথ এক্সিম ব্যাংকের যে ব্যাংক আছে ব্যাংকের ঠিক নিচতলায়। আমাদের দোকানের নাম হচ্ছে hardware plus. Jamuna future park মার্কেটের জাস্ট অপোজিট পশ্চিম পাশে আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। আপনি চাইলে আমাদের এই দোকানে আসতে পারেন, দোকানে এসে সরাসরি দেখে আপনারা মাল কিনতে পারেন। তো চলুন ভিউয়ার্স, অনেক কথাই হলো, আমরা আজকে মূল ভিডিওটা শুরু করি। আমি আজকে ভিডিওর শুরুতে যে লকগুলো আপনাদের দেখাবো সেখানে আসলে প্রত্যেকটা জিনিস কিন্তু ম্যাচিং করা যায়। হ্যাঁ, লক, কবজা, সিটকানি এগুলো সবই ম্যাচিং করা যায়। তারপর আমরা শুধু লকের ম্যাচিংটাই আজকের ভিডিওতে রেখেছি। তো আমি প্রথমে একটা ম্যাচিং দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে কফি কালারের মধ্যে দুটি লক, একটা হচ্ছে মেইন ডোরে যাবে, একটা হচ্ছে বেডরুমে যাবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেডরুমের লক, এটা লিভার চাবি পিতলের থাকবে, ডাবল লকিং সিস্টেমে থাকবে। দেখতে পাচ্ছেন ডাবল লকিং সিস্টেম, একদিক থেকে নব এবং একদিক থেকে চাবির অপশন থাকবে। বেডরুমের লকগুলো বরাবরই এই অপশনেই থাকে, একদিক থেকে নব একদিক থেকে চাবির অপশন থাকে। আপনারা জাস্ট চাইলে আমরা কিন্তু আবার এগুলো দুদিক থেকে চাবির অপশনও করে দিতে পারি, আপনারা জাস্ট বললেই হবে। তো আসলে যেহেতু বেডরুমের লক একদিক থেকে নব একদিক থেকে চাবির অপশনই থাকে, সো আমরা এভাবেই পাঠাই সবসময়। আপনারা চাইলে এই লকটা দেখতে পারেন। লকটা হচ্ছে আল মনসুর ব্র্যান্ডের, মেড ইন চায়না। তারপরে যথেষ্ট ভালো হবে, আপনারা চাইলে যে কোনো মানের বেডরুমে এই লকটা লাগাতে পারেন। এই লকটার দাম পড়বে মাত্র 1950 টাকা। আর এর সাথে ম্যাচিং করে আপনারা যদি মানে বেডরুমের লক লাগাতে চান এবং যাদের বাজেটটা একটু লো, তারা চাইলে এই লকটাও লাগাতে পারেন। এই লকটা হচ্ছে ডাবল লকিং সিস্টেমে আছে, চারটি ঘাট বেরোবে দেখতে পাচ্ছেন, খুবই মজবুত ঘাট। ভিতরের যে এই বডিটা দেখছেন এটা হচ্ছে স্টেনলেস স্টিলের, আর লিভার আর চাবি থাকবে হচ্ছে পিতলের। একদিক থেকে নব একদিক থেকে চাবির অপশন করে দেখানো হয়েছে, বাট এটাকে দুদিক থেকে চাবির অপশন করে দিব আমরা, কারণ যেহেতু মেইন ডোরের লক, মেইন ডোরের লকের বেশি সেফটির জন্য সবসময় দুদিক থেকে চাবির অপশনটা ইউজ করা হয়। তো আপনারা জাস্ট যদি না কিছু বলেন, আমরা দুদিক থেকে চাবির অপশনটাই মেইন ডোর হিসেবে দিয়ে দিব। আর যদি আপনারা চান যে আপনারা এটা বেডরুম মানে একদিক থেকে নব করে নেবেন, তাহলে অবশ্যই আমাদের জানালে আমরা করে দিব। আর এই লকটাও হচ্ছে আল মনসুর ব্র্যান্ডের, মেড ইন চায়না, যথেষ্ট ভালো হবে। চাইলে আপনারা মানে মেন ডোরে লাগাতে পারেন। এই লকটার দাম পড়বে 2600 টাকা অনলি, 2600 টাকা অনলি। আমি এখন যে লকটা দেখাচ্ছি এটা হচ্ছে একদম অ্যান্টিক কালারের মধ্যে, সলিড অ্যান্টিক কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা অ্যান্টিক কালার, অন্যরকম। হ্যাঁ, তো এখানে যে বেডরুমের লকটা দেখানো হয়েছে একদম সেম ডিজাইন করে, এটা হচ্ছে আপনার আল মনসুর ব্র্যান্ডের লক, মেড ইন চায়না। ভিতরের এই বডি পার্টটা থাকবে স্টেনলেস স্টিল, ডাবল লকিং সিস্টেমে থাকবে, একদিক থেকে নব একদিক থেকে চাবির অপশনে থাকবে। আপনারা চাইলে এই লকটা দেখতে পারেন। এই লকটার দাম পড়বে 1950 টাকা, 1950 টাকা অনলি। আর এই লকটার সাথে মেইন ডোরের লক হিসেবে আপনারা এই লকটা দেখতে পারেন। এটা হচ্ছে ইজি ব্র্যান্ডের একটি লক, ভিতরে বডি পার্টটা কিন্তু স্টেনলেস স্টিল থাকছে এবং তিনটি ঘাট বেরোবে, রাউন্ড ঘাট, ডাবল লকিং সিস্টেমে থাকবে।
অর্থাৎ দুইবার উঠবে যাবে। লিভার আর চাবি থাকবে হচ্ছে পিতলের। এটা ইজি মেড ইন চায়না, কিন্তু লকটা যথেষ্ট সুন্দর, যথেষ্ট ভালো, যথেষ্ট মজবুত। আপনারা যাদের মিডিয়াম রেঞ্জের বাজেট আছে তারা চাইলে কিন্তু এই লকগুলো ইউজ করতে পারেন। এই লকটার দাম পড়বে 4000 টাকা। আর আমরা যেহেতু ম্যাচিং দেখাচ্ছি আপনাদের, সে কারণে আমি একটু জাস্ট দেখিয়ে দিই আপনাদের। আমরা কিন্তু সবসময় আপনারা লক পছন্দ করার পর, আমি যেহেতু মেইন ডোরের এবং বেডরুমের লকের ম্যাচিং দিচ্ছি, তো সো একটা দরজায় আমি যদি এই মেইন ডোরের এই লকটা লাগাই, সে ডোরটা আমি ম্যাচিং দিব না কেন, তাই না? তো আমরা সেক্ষেত্রে কিন্তু কবজা তো ম্যাচিং দিতে পারি। ধরেন আপনি এই লকটা লাগিয়েছেন, আপনি এই কালারের কবজা লাগাবেন, আপনি এই কালারের সিটকানি লাগাবেন, একদম ম্যাচিং হয়ে গেল। যদি আপনার ডোর হ্যান্ডেলের প্রয়োজন পড়ে, আপনি চাইলে এই কালারের একটা ডোর হ্যান্ডেলও লাগাতে পারেন। তার মানে আমাদের সহজ কথা হচ্ছে যে যে কালারের লক যাবে সেই কালারের সব যাবে। আমরা ডোর ভিউয়ার, হ্যাজবোল্ট, হ্যান্ডেল, কবজা, সিটকানি, একটা দরজায় যা কিছু আইটেম লাগে সবগুলো আমরা এক কালার দিতে পারি। আপনারা যে কোনো লক পছন্দ করলে সেগুলোর সাথে মিলিয়ে আমাদের কাছে বিকল্প অনেক হ্যান্ডেল আছে, কম দামি আছে, বেশি দামি আছে, ছোট আছে, বড়, মাঝারি সবই আছে। আপনারা জাস্ট একটু চাইলেই আমরা সেভাবে আপনাদেরকে সেট আপটা করে দিব। আর মানে এরকম প্রত্যেকটা কালারেই কিন্তু আমাদের আছে। আমি জাস্ট অ্যান্টিক কালারটা দিয়ে আপনাদের মানে উদাহরণ হিসেবে দেখালাম, কিন্তু প্রত্যেকটা কালারেই আমাদের কাছে সবকিছু ম্যাচিং আছে। কবজা সিটকানি থেকে শুরু করে যা কিছু চান সবই ম্যাচিং আছে। এই লকটা হচ্ছে আপনার কফি কালারের মধ্যে, একদম সুন্দর একই ডিজাইন কফি কালারের মধ্যে করা। একটা হচ্ছে বেডরুমের লক, একটা মেন ডোরের লক। আপনারা বেডরুমের এই লকটা ইউজ করতে পারেন, ডাবল লকিং সিস্টেমে থাকবে, লিভার চাবি পিতলের থাকবে, একটা গার্ড বেরোবে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল। দাম পড়বে মাত্র 1950 টাকা। ইউনিক ব্র্যান্ডের লক, মেড ইন চায়না। আপনারা চাইলে এই লকটা মানে বেডরুমে দিতে পারেন, যথেষ্ট ভালো হবে। এটা হচ্ছে মেইন ডোরের লক। আপনারা যাদের মিডিয়াম রেঞ্জের বাজেট আছে তারা চাইলে এই লকগুলো ইউজ করতে পারেন, যথেষ্ট ভালো হবে। মিডিয়াম হলেও যথেষ্ট ভালো হবে, আপনারা চাইলে নিঃসন্দেহে ইউজ করতে পারেন। ডাবল লকিং সিস্টেমে থাকবে, লিভার চাবি পিতলের, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল। চমৎকার একটা কফি কালারের মধ্যে করা। এই লকটার দাম পড়বে মাত্র 4000 টাকা। দেখতে পাচ্ছেন চমৎকার একটা কালার, দাম পড়বে মাত্র 4000 টাকা। আমি এখন যে লকটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার মিরর গোল্ডেনের মধ্যে, একদম মিরর সলিড, মানে ব্ল্যাক কালার, সলিড ব্ল্যাক। এটা হচ্ছে একদম মানে মিরর ব্ল্যাক, মিরর ব্ল্যাকের মধ্যে দুই পাশ দিয়ে গোল্ডেন কালার দিয়ে কাজ করা হয়েছে, সলিড কালার, একদম খুবই চমৎকার একটা কালার। আপনারা চাইলে এই দুটো লকের কম্বিনেশন করতে পারেন। এটা হচ্ছে বেডরুমের জন্য ওসান ব্র্যান্ডের lock, made in China, double locking সিস্টেমে থাকবে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, লিভার চাবি পিতলের থাকবে। ওসান কিন্তু খুব ভালো একটা ব্র্যান্ড এবং এই ডিজাইনটাও খুবই চমৎকার, একদম ইউনিক একটা design, Osan made in China. চাইলে আপনারা এই লকটি দেখতে পারেন, যাদের বাজেট ভালো আছে বেডরুমের জন্য তারা চাইলে কিন্তু এই লকটা ইউজ করতে পারেন। দাম পড়বে 2650 টাকা। আর এটা হচ্ছে মেইন ডোরের লক, আপনারা চাইলে দেখতে পারেন, ইজি ব্র্যান্ডের লক, মেড ইন চায়না।
ইজিকে অনেকেই মেড ইন থাইল্যান্ড বলেন, আসলে মেড ইন চায়না। তো এটার লিভার চাবি পিতলের থাকবে, এক্সট্রা সিকিউরিটি লক দেওয়া আছে, এক্সট্রা সিকিউরিটি লক বা হাইড্রোলিক লক বা টুইন লক দেওয়া আছে। আপনারা সারা দিনের ব্যবহারের জন্য এই নবটা ইউজ করবেন, চাবি নিয়ে ঘোরার কোনো দরকার নেই। শুধু বাইরে যাওয়ার সময় চাবি দিয়ে লক করে যাবেন, মানে ডাবল সেফটির জন্য। আর এই লকটা ডাবল লকিং সিস্টেমেই থাকবে, ভিতরে বডি পার্টটা থাকবে হচ্ছে স্টেনলেস স্টিল, একদম সলিড স্টেনলেস স্টিল। চাইলে আপনারা এই লকটা দেখতে পারেন। এই লকটার দাম পড়বে 6500 টাকা অনলি। যাদের ভালো বাজেট আছে তারা চাইলে এই লকগুলো ইউজ করতে পারেন। আমি এখন যে লকটি দেখাচ্ছি, যে সেটআপটা, এটা হচ্ছে কফি কালারের মধ্যে, একদম সিম্পল সিম্পল ডিজাইন, কিন্তু এই ডিজাইনটা কিন্তু চমৎকার, একদম ইউনিক নতুন একটা ডিজাইন, খুবই খুবই চমৎকার। Ocean bundle lock, double locking সিস্টেমে যাবে। আর ভিতরের বডি পার্টটা থাকবে stainless steel, Ocean made in China, lever চাবি পিতলে। আপনারা চাইলে বেডরুমের লক হিসেবে এই লকটা পছন্দ করতে পারেন, যে কোনো মানের বেডরুমে যাবে, কোনো সমস্যা নেই। দাম পড়বে 2650 টাকা অনলি। আর এটা হচ্ছে মেন্ডোরের লক, এক্সট্রা টুইন দেওয়া থাকবে, এক্সট্রা টুইন দেওয়া থাকবে, যথেষ্ট মজবুত একটা টুইন। লকটার সেট আপ ঠিক মতো করো নাই, এক্সট্রা টুইন দেওয়া থাকবে। আর এখানে ডাবল লকিং সিস্টেমও থাকবে। টোটাল 5টা ঘাট বেরোবে, দেখতে পাচ্ছেন অনেক মজবুত 5টা ঘাট, 5টা মজবুত ঘাট বেরোবে। এটা হচ্ছে মেড ইন চায়না একটি লক, খুবই চমৎকার একটা লক, কফি কালারের মধ্যে। আপনারা চাইলে কিন্তু এই লকটা মেইন ডোরের লক হিসেবে দেখতে পারেন, যে কোনো মানের মেইন ডোরে চাইলে আপনারা লাগাতে পারবেন। যাদের মিড রেঞ্জের বাজেট আছে এবং এক্সট্রা সিকিউরিটি লক দিয়ে একটা লক চাচ্ছেন তারা এই লকটা দেখতে পারেন। দাম পড়বে মাত্র 4250 টাকা। আমি এখন আরেকটা সেটআপ দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক এবির মধ্যে। ব্ল্যাক কালারটাকে সুন্দর করার জন্য চতুর্পাশে আপনার এবি কালার দিয়ে টন করা আছে। এত সুন্দর করে কালারটা করা যে খুবই চমৎকার। অনেকেই আছেন ব্ল্যাক পছন্দ করেন, অনেকেই আছেন, খুবই চমৎকার। তো আপনারা চাইলে কিন্তু এই কম্বিনেশনটা নিতে পারেন। এই লকটা আপনারা চাইলে বেডরুমে লাগাতে পারেন। এই লকটা হচ্ছে এসটিআই ব্র্যান্ডের, made in China, STI made in China, lever চাবি পিতলে, ডাবল লকিং সিস্টেমে থাকবে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল। আর এই লকটার দাম পড়বে 2650 টাকা অনলি, 2650 টাকা অনলি। আর এই লকটা আপনারা মেইন ডোরে লাগাতে পারেন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা লক, ইজি ব্র্যান্ডের লক, মেড ইন চায়না, ভিতরে বডি পার্টটা stainless steel, extra security lock দেওয়া আছে, সফট টুইন, খুবই সফট একটা সিকিউরিটি লক দেওয়া আছে। সারাদিনের ব্যবহারের জন্য আপনারা কিন্তু এটাই শুধু ইউজ করবেন, কখনোই চাবি লাগবে না। আপনারা সারাদিন যখন ইউজ করবেন তখন এটা ইউজ করবেন, শুধু বেশি সেফটির যখন প্রয়োজন হবে তখন চাবি ঘুরিয়ে লক করে দিয়ে যাবেন, তাহলে কিন্তু সব ঠিকঠাক। আপনারা চাইলে লকটা ইউজ করতে পারেন, চমৎকার একটা লক। এই লকটার দাম পড়বে 6500 টাকা অনলি, 6500 টাকা।
আমি এখন যে লকটি দেখাচ্ছি এটিও ব্ল্যাকের মধ্যেই, একদম সলিড ব্ল্যাক না, ভিতরে হালকা করে অ্যান্টিক কালার দিয়ে কাজ করা হয়েছে। এত সুন্দর অ্যান্টিক দেওয়া হয়েছে যে লকটার কালারটাই একদম আনকমন হয়ে গেছে। আপনারা চাইলে এই সেটআপটি কিন্তু ইউজ করতে পারেন। এটা আপনি বেডরুমের লক হিসেবে ইউজ করতে পারেন। যথেষ্ট মজবুত একটা লক, মেইন ডোরের জন্যই আসলে তৈরি। এই লকটা কিন্তু মেইন ডোরে খুবই ভালো কাজ করে, একদম চমৎকার, অনেক মজবুত একটা লক, দামি একটা ব্র্যান্ড, এটিএম ব্র্যান্ডের, একদম এটিএম এর মানে এক্সক্লুসিভ লক। আপনারা চাইলে লকটা ইউজ করতে পারেন। এই লকটার লিভার চাবি পিতলের থাকবে, ভিতরে এই বডি পার্টটা স্টেনলেস স্টিল এবং চারটা ঘাট বেরোবে, ডাবল লকিং সিস্টেমে থাকবে। লকটার দাম পড়বে 5000 টাকা অনলি, 5000 টাকা অনলি। আর সাথে আপনারা এই লকটা মেন ডোরে ইউজ করতে পারেন। এটা ডাবল লকিং সিস্টেমে থাকবে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, একদম ফুল স্টেনলেস স্টিল। আর এই লকটার এক্সট্রা টুইন কিন্তু দেওয়া আছে, অর্থাৎ সিকিউরিটি লক দেওয়া আছে এক্সট্রা। আপনারা চাইলে এই লকটা ইউজ করতে পারেন। এই লকটার দাম পড়বে 6500 টাকা। এটা হচ্ছে এফএসবি জার্মানি, লেখা আছে জার্মানি, আসলে জার্মানি না, মেড ইন চায়না, সরি, এফএসবির লক, এটা হচ্ছে মেড ইন চায়না। যদিও সব লকে জার্মানি লেখা আছে এফএসবির, কিন্তু আসলে মেড ইন চায়না। আপনারা চাইলে কিন্তু এই লকটা ইউজ করতে পারেন। দাম পড়বে 6500 টাকা অনলি। আমি এখন যে সেটআপটি দেখাচ্ছি এটা হচ্ছে এবি কালারের মধ্যে, দেখতে পাচ্ছেন একদম চমৎকার একটা এবি কালার, খুবই চমৎকার চমৎকার এবি কালার। আসলে আমরা যারা ভিডিও করি আমরা সবসময় চমৎকার মানে বলি শব্দটা, তারপরেও আপনাদের তো দেখার একটা সুযোগ আছে, আপনারাও সেভাবেই দেখবেন, আপনারা সুন্দর করে দেখে বুঝে তারপরে কিনবেন। তো তারপরেও আমি বলছি যে লকটা আসলেই সুন্দর, খুবই সুন্দর, কালারটাও খুবই সুন্দর, আপনারা চাইলে দেখতে পারেন। এটা হচ্ছে বেডরুমে এই লকটা লাগাতে পারেন, ডাবল লকিং সিস্টেমে থাকবে। যাদের বাজেট ভালো আছে তারা এই লকগুলো বেডরুমে ইউজ করতে পারেন, খুব ভালো ফল পাবেন। এই লকটার দাম পড়বে হচ্ছে 4000 টাকা, ইজি মেড ইন চায়না। ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল আর লিভার চাবি থাকবে হচ্ছে পিতলের। আপনারা চাইলে এই লকটা দেখতে পারেন আমাদের কাছে। আর এর সাথে আপনারা মিলিয়ে বেডরুমের মেন ডোরের জন্য এই লকটা ইউজ করতে পারেন। এখানে ব্ল্যাক কালারের লিভার দেওয়া হয়েছে, কিন্তু আপনারা চাইলে আমরা এটা গোল্ডেন কালারের লিভার করে দিব, গোল্ডেন কালারের লিভারও করে দিতে পারবো। এই লকটাতেও এক্সট্রা সিকিউরিটি লক দেওয়া আছে এবং ডাবল লকিং সিস্টেমে থাকবে। আপনারা চাইলে এই লকটা দেখতে পারেন। এই লকটা দাম পড়বে 6500 টাকা। আমরা প্রত্যেকটা মালের প্রাইস আগে থেকে লিখে রেখেছি, কারণ হচ্ছে আমরা হচ্ছে ফিক্সড প্রাইসের একটি দোকান। আপনারা যারা আমাদের ভিডিও আগে দেখেছেন বা আমাদের কাছে এসেছেন, আমাদের সম্পর্কে জানেন, তারা ভালো জানেন আমরা সবসময় ফিক্সড প্রাইসে সেল করি। আমরা ফিক্সড প্রাইসের একটি দোকান। সো আপনি যেখান থেকে কেনেন, আমার দোকানে আসেন কিংবা দূর দূরান্ত থেকে কেনেন, অনলাইনে কেনেন বা বিদেশ থেকে আমাদের অর্ডার করেন, কোনো সমস্যা নেই, একই দামে পাবেন ইনশাআল্লাহ। আর এখন আমি একটা সেটআপ দেখাচ্ছি, এটা হচ্ছে কফি কালারের মধ্যে একটা সেটআপ, অনেকটা এবি কালারের মতো কিন্তু লাইট কফি, লাইট কফির মধ্যে এই সেটআপটা আপনি দেখতে পারেন। এটা হচ্ছে এটিএম এর একটা লক, এটিএম এর লক, এটা মেইন ডোরেও যাবে, বেডরুমেও যাবে। আপনারা চাইলে দুইভাবে ইউজ করতে পারেন। মেইন ডোরের ভারী দরজা হলেও এই লকটা যাবে, খুবই মজবুত লক। এবং চাইলে যাদের বাজেট ভালো আছে তারা বেডরুমে লাগাতে পারেন, আর মেইন দরজায় তো যাবেই। আর এই লকটা হচ্ছে এটিএম এর, মেড ইন চায়না, লিভার চাবি পিতলের থাকবে, খুবই সুন্দর কিছু চাবি ইউজ করা হয়েছে। আর ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, চারটা ঘাট বেরোবে, রাউন্ড ডাবল লকিং সিস্টেমে থাকবে। আপনারা চাইলে এই লকটি দেখতে পারেন, দাম পড়বে 5000 টাকা অনলি। আর আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি হচ্ছে আপনার এফএসবি, চাবির গায়ে বা লকের গায়ে জার্মানি লেখা আছে, আসলে মেড ইন চায়না। এটার ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, উপরে মানে র্যাপিং করা আছে, এই কারণে আপনি হয়তো ব্লু কালার দেখছেন, আসলে স্টেনলেস স্টিল। আপনারা চাইলে এই লকটি ইউজ করতে পারেন মেইন ডোরে। এখানেও ডাবল লকিং সিস্টেম আছে এবং এক্সট্রা টুইন দেওয়া আছে। এই লকটা আপনারা চাইলে ইউজ করতে পারেন, যথেষ্ট মজবুত হবে। আপনারা যে কোনো মানের দরজা ইউজ করতে পারবেন, সেটা ডাবল ডোর হোক, ভারী দরজা হোক, আর যাই হোক, কোনো সমস্যা নেই। 1.25 ইঞ্চি থেকে 2 ইঞ্চি পর্যন্ত থিকনেস হলেও কোনো সমস্যা নেই দরজা। আপনারা চাইলে লকটি ইউজ করতে পারবেন। এই লকটার দাম পড়বে 6500 টাকা অনলি। আমি এখন আরেকটা সেটআপ দেখাচ্ছি, এটা কফি কালারের মধ্যে একদম সেম ডিজাইন, কফি কালারের মধ্যে একদম সেম ডিজাইন। আপনারা চাইলে এই লকটা ইউজ করতে পারেন। এটা হচ্ছে ওসান ব্র্যান্ডের lock, made in China, double locking সিস্টেমে থাকবে, ভিতরে বডি পার্টটা থাকবে স্টেনলেস স্টিল। এটা হচ্ছে ওসান, মেড ইন চায়না। আপনারা চাইলে এই লকটি দেখতে পারেন, বেডরুমের লক হিসেবে যথেষ্ট ভালো হবে, আপনারা চাইলে লাগাতে পারেন। এই লকটার দাম পড়বে 2650 টাকা, 2650 টাকা। আর এই লকটার সাথে যারা বেডরুমের মেন ডোরের লক লাগাতে চান, এখানে তারা এই লকটা লাগাতে পারেন। এক্সট্রা সিকিউরিটি লক দেওয়া আছে বা হাইড্রোলিক বা টুইন দেওয়া আছে। ডাবল লকিং সিস্টেমে থাকবে, লিভার চাবি থাকবে হচ্ছে পিতলের, ডাবল লকিং সিস্টেম থাকবে, লিভার চাবি পিতলের, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল। দাম পড়বে 5500 টাকা। চলে আসেন ভাই, ভিতরে চলে, পিছন দিকে চলে যান। এই লকটার দাম পড়বে 5500 টাকা অনলি, 5500 টাকা অনলি। ক্রিস্টাল ব্র্যান্ডের লক, চমৎকার একটা লক, আপনারা চাইলে দেখতে পারেন, খুবই সুন্দর হবে। আমি এখন যে সেটআপটা দেখাচ্ছি এটা হচ্ছে আজকের দেখানো লাস্ট সেটআপ। এটা হচ্ছে আপনার ARS 70 একটি লক, গোল্ডেন কালারের মধ্যে। এটার জাস্ট একটাই মানে নব, মানে সিঙ্গেল সিস্টেমে থাকবে। আর লিভার চাবি থাকবে পিতলের, ভিতরে বডি পার্টটা আয়রনের। আমাদের কাছে ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিলেরও হবে, দামটা একটু বেশি পড়বে, হয়তো 2850 বা সামথিং এরকম, না জাকির? যে 2850 টাকা পড়বে, যেটার ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল করে দেওয়া যাবে বা আছে আমাদের কাছে অলরেডি। তারপর আমি একটু না হয় দেখিয়ে দিই আপনাদের। এই যে এই লকটা, এটা হচ্ছে এফএসবি ব্র্যান্ডের লক। এটি এফএসবি জার্মানি লেখা থাকে, আসলে এফএসবি চায়না। তো এখানে এই লকটা আপনার সবকিছুই সুন্দর। এফএসবির মালটা লকটা এটার চাইতে একটু গেট আপটা একটু সুন্দর, একটু বড়, চাইলে আপনারা এটাও নিতে পারেন 2850 টাকা। অথবা যাদের বাজেট একটু কম আছে তারা চাইলে এটাও ইউজ করতে পারেন। এটা হলো 2550 টাকা, 2550 টাকা। আর এর সাথে আপনারা মিলিয়ে যদি দেখতে চান তাহলে এই লকটা মেন ডোরের জন্য দেখতে পারেন। লকটা গোল্ডেন কালারের মধ্যে সুন্দর করে এখানে মেরুন কালার দিয়ে কাজ করা হয়েছে, হ্যান্ডেলের মধ্যে মেরুন কালার দিয়ে কাজ করা, লিভার চাবি পিতলের থাকবে বড় বড় মতো, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল। 5টা টোটাল ঘাট বেরোবে এক্সট্রা সিকিউরিটি সহ, সিকিউরিটি সহ 5টা এবং ডাবল লকিং সিস্টেমে থাকবে। দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে এই লকটা পছন্দ করতে পারেন, যথেষ্ট ভালো হবে, যথেষ্ট মজবুত। ডাবল ডোর, টুইন ডোর, যে কোনো ডোরে আপনারা চাইলে ইউজ করতে পারবেন। যে কোনো মানের ভারী দরজা আপনারা ইউজ করবেন, নিঃসন্দেহে কোনো সমস্যা নেই। ফোকাস ব্র্যান্ডের লক, মেড ইন চায়না, আপনারা চাইলে এই লকটা ইউজ করতে পারেন। এই লকটার দাম পড়বে 5500 টাকা। আর শুধু দর্শক, আমি একটু মানে দেখিয়ে দিই আপনাদের, না দেখালে আসলে হয় না অনেক সময়। আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পিতলের লকের কালেকশন আছে এবং দামি দামি ব্র্যান্ডের কালেকশনও আছে। আর ফিক্সড প্রাইসে সেল করি আমরা সবসময়, সো দরদাম নিয়ে ঝামেলা নেই। আপনি ইনশাল্লাহ মানে জিনিসে ঠকবেন না আমার কাছে। আমি যে জিনিসের যে দাম সেই দামই লিখে রেখেছি, ইনশাল্লাহ আপনারা ওভাবেই কিনতে পারবেন। আর আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ মেইন দরজার লক, অন্যান্য লকও আছে। আমাদের কাছে কবজার কালেকশন আছে পর্যাপ্ত। আমরা কবজার কালেকশনটা একটু দেখিয়ে দিই। অনেক কবজার কালেকশন, সিটকানির কালেকশন আছে আমাদের কাছে, ডোর হ্যান্ডেলের কালেকশনও আছে আমাদের কাছে। বেডরুমের এই লকগুলো একটু এক ঝলক দেখিয়ে দাও। বেডরুমের লক আছে, আপনার পর্দার মালামালের পর্যাপ্ত কালেকশন আমাদের কাছে আছে ইনশাল্লাহ। আপনারা চাইলে দেখতে পারেন। এখানে মানে বেডরুমের লকের বেশ কালেকশন আছে, যেগুলো আমরা আসলে সব ভিডিওতে দেইনি বা দেওয়া হয় না। আপনারা চাইলে এগুলো থেকেও আপনারা জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে নক করলে আমরা কিন্তু এগুলোর ছবি আপনাদের পাঠিয়ে দেবো এবং রেট পাঠাবো, আপনারা সেখান থেকে দেখে সিদ্ধান্ত নিতে পারবেন। আমরা একটা হ্যাজবোল্টের ভিডিও এই ভিডিওর পরেই হয়তো আপলোড করব। এখানে আমরা অনেকগুলো মানে কিছু মানে আমার যা কালেকশন আছে সেখান থেকে সামান্য কিছু হ্যাজবোল্ট এখানে ডিসপ্লেতে রেখেছি আজকে মানে ভিডিওতে দেওয়ার জন্য। তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে হ্যাজবোল্টও কিনতে পারবেন। মোট কথা, ওয়ালাইকুম সালাম, আমাদের দোকানে হার্ডওয়্যারের সকল ধরনের মালামালের পর্যাপ্ত কালেকশন আছে ইনশাল্লাহ। আপনারা জাস্ট আপনাদের যে প্রয়োজন সেটা আমাদের সাথে শেয়ার করলে আমরা চেষ্টা করব আপনাদের সেই মালগুলো যথাযথভাবে আপনাদের গ্রামের বাড়িতে একদম হোম ডেলিভারি করে দেওয়ার জন্য ইনশাল্লাহ। তো যারা এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন, যদি মনে করেন যে আমার পরবর্তী কোনো একটা ভিডিও আপনার কাজে আসবে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।